কারো বাড়ির ছাদ বরাবর, তো আবার কারো বাড়ি সম্পূর্ণ জলমগ্ন। টানা কয়েকদিনের বৃষ্টিতে একেবারে ফুলে ফেঁপে উঠেছে মালদার মহানন্দা। প্রায় বিপদসীমা দিয়ে বইছে মহানন্দা। এই অবস্থায় ইংলিশ বাজার পৌরসভার আট, নয়, বারো এবং তেরো নম্বর ওয়ার্ডের দুই শতাধিক বাড়ি এই মুহূর্তে জলমগ্ন। সেই সঙ্গে বেশ কিছু এলাকা জলমগ্ন হওয়ার আশঙ্কা করা হচ্ছে।
আমাদের বাড়ি নদীর ধারে ছিল, জল ঢুকে গেছে, জল বেড়ে গেছে, ঘরে জল ঢুকে গেছে, ওই জন্য আমাদেরকে এখানে জায়গা দিয়েছে।
আগে কোথায় থাকতেন?
আগে নদীর ধারে থাকতাম।
না বর্ষা হলে
বর্ষা হলেও মানে নদীর ধার থেকে মাঠে আসতাম, মাঠে জায়গা ছিল, সে মাঠটা বাদ দিয়ে এখন এটা দিয়েছে।
কি কি সুবিধা দিচ্ছে সরকার পক্ষ থেকে?
এই যে থাকার জায়গাটা দিয়েছে এটাই অনেক।
কি চাইছেন আপনারা?
আমরা স্থায়ী একটা জায়গা চাইছি যে যারা বয়স্ক মানুষরা আছে তাদের একটু যেন সুবিধা হয়।
কোথায় বাড়ি আপনার?
আমাদের তো এখানে নদীর ধারেই বাড়ি।
আপনার নাম
আমার নাম রিঙ্কু দাস।
নদীর ধারে।
কি বলেন?
হ্যাঁ, মহানন্দা নদী।
কেন এসেছেন এখানে?
ডুবে গেছি তাই এসেছি। জল বাড়ছে তো, চার পাঁচ দিন হয়েছে আমাদের আসা।
আগে কোথায় থাকতেন বর্ষার সময়?
নদীর ধারেই থাকি।
না যখন বর্ষা হতো?
বর্ষা হয় তখন মাঠে আসি, তখন ফাঁকা ছিল, এখন ফ্ল্যাট করে দিয়েছে, এখন ফ্ল্যাটে আছে।
কতটা পরিবার থাকে মোটামুটি?
সাইডটা আছে।
আর নদীর ধারে
নদী ধারে, নদীর ধারে অনেকগুলো আছে, অত বলতে পারবো না, জানি না অত।
কি সমস্যা, মানে কি কোনো সুযোগ সুবিধা পাচ্ছেন?
এটা তিনশো চারশোর মতন আছে নদী ধারে।